তার যে কল্পনা শক্তি তার সাহিত্যে সে প্রকাশ করেছে, যে ভবিষ্যৎ চিন্তা সে করেছে, একটা বাক্য দেখে খুব অবাক হয়ে গেল যে বলছে যে নারী কন্যাদের লেখাপড়া শেখাও যাতে তার অন্ন উপার্জন করতে পারে। সেই একশো বছর আগের কথা, দেড়শো বছর আগের কথা, অন্ন অর্জন করতে পারে, চাকরির কথা বলে না। আজকে আমরা বলছি উদ্যোক্তা হতে হবে, এই হতে হবে, সে বহুকাল আগে এটা বলে চলে গেছে। সে শিক্ষা নিয়ে চাকরির জন্য দৌড়াদৌড়ি করো, তোমার চাকরি কোথায় কোথায় আছে আমরা খোঁজ দিই, কিচ্ছু বলে না। সে নিজের অন্ন ব্যবস্থা করবে। কাজে সেখান থেকে আমরা শিখতে পারছি না কেন? উৎসব করছি, সব করছি, কিন্তু শিখতে পারছি না।